मुझे जाने रे नबी का कह दिया तो हो गया। की शफ़क़त।
হ্যাঁ।
না না, বাঁধা আছে, তিন মারা।
না, বান্দা।
এবার বাঁধা বাঁধা ভাই, এবার ব্যাংকর বাঁধা।
তো হদুন লইন লইন নাকি শুন একটু লইন নাকি আর কোনো হদুন দিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজিজ, কেন আছস তুই? হঠাৎ আচ্ছা, ইয়া দে, ওই তো এটা কি নাইট শিফটে নয়? এটা সুমনি নাইট শিফটে নয় তোর জব? আরে সরি, হতম করে যে হতম হইতে হতম পর্যন্ত ডিউটি নাকি দিনত? তুই আর শাসন সিবি জমা দিস না?
ও।
হ্যাঁ, পাঠিয়ে দিস না? তো এখন তোর চিন্তা ভাবনা কি? না, আরে ডিটেলস একটু জানা। হ্যাঁ, আমি তো আছি। হ্যাঁ হ্যাঁ, না তোর এখন বড় ফাতল, তুই যদি এই তো সস দয় ও প্রিন্সিপাল এখন গোপনীয় দায়িত্ব দিয়ে আর কি আরে আজিয়া। তো তুই এসে ছেলে আয় কেন তোর ব্যাপারে প্রিন্সিপাল জানাই আর কি। হ্যাঁ, দায়িত্ব মানে অনার্স ডিপার্টমেন্টে তারা দুজন থেকে কম দেরি, অনার্স মাস্টার্স পর্যন্ত আর দুইজন লইব তো, একজন আর কনফার্ম করব নাকি দুজনে ইসলামিক স্টাডিজ তো লইব, আর চিটাগং ইউনিভার্সিটি ইসলামিক স্টাডিজ লইব। জামিয়াত তো জোন অনার্স বগরি বাইরে গিয়ে কোনো মাস্টার্স রেজাল্ট না তো বাদ যাইব, বুঝলেন না? তাই তা এখান কামিল মাদ্রাসা চুরি করন।
হ্যাঁ হ্যাঁ হাসান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে
ইন হন ইন হন বেড়াছেন ওটো
আনার হয় ব্যাপারে অনেক পাসপোর্ট অনেক পাসপোর্ট দিতে যেন লাগে
শাসন লিয়া। হ্যাঁ, এটা কিন্তু এটা বেতন দিল, এখন বেতনের ব্যাপারে বিষয় আছে, বেতন দিল দশ হাজার টাকা দিব আর কি, আর তো দশ দশ দিবে তো দশ
অনেক অঞ্চলে পাসপোর্ট বানা পড়বে। পাসপোর্ট দিয়ে আর জমা দিলে আর মানুষ সেটিং করে দিম যেতুন দেব যে সবচেয়ে খরচ যেতুন সময় আর বাদ বাকি তুই আনার তো ফেলে
দশ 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 হচ্ছে দশ,
বুঝলেন না? এগুলো সবচেয়ে তখন আপুলবা
বুঝলেন না?
আর লাখ টাকা হাজার থাকবে, ঠিক আছে না?
দশ হলে হ্যাঁ দশটার তো একটা
নিচে করে দিন হাজার
সপ্তাহ, এখন ছদিন, হ্যাঁ প্রতিদিন, বুঝলেন না? তাই আর প্রিন্সিপাল যে দায়িত্ব দিইনি,
স্যার দিয়ে স্যার দিলাম আবার সেকেন্ড
তাই প্রিন্সিপাল এখন জামিয়াত তো একটাল অ্যাপ্লিকেশন করে দিয়ে
আর আর
যেমন গরিবি গরিয়ে শাখাওয়াত, তারপরে অনার্স
দিনে এই বড় চেক তো সবে আমি এনসিসি
অনার্স শৌকত করিব, তারপরে বেলাল হাফেজ বেলালে করে, আর আজিমে করে, তারা আনোয়ার আজিম গহাত দেয়, এতে লবিং করে, এটা বহুত ইয়া চালু।
এনসিসি
তুমি প্রিন্সিপাল আর দায়িত্ব দিতে হয়তো অনার্স পরে তারা যখন যোগ্য ফটো হয়েছে না।
হইতে পারিবে পারিবে zero nine one four seven one zero eight four eight.
হ্যাঁ,
হ্যাঁ,
আমার হাইল তো আমার এখন আগে গাড়ি লইতে গাড়ি আনলে হাইল বাড়ি আনগে।
তো তুই যদি তুই যদি কনফার্ম হস তো আমি প্রিন্সিপাল তোর তোর সিবিআই এর সাথে না তোর ব্যাপারে আলোচনা করি,
বড় একদিন
হ্যাঁ হ্যাঁ
বুঝলি না?
বুধবার দিন থাকলে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অন্য পাঠাই দিয়ে যেতে পারবো না, অন্য অ্যাকাউন্টের মধ্যে।
অন্য অ্যাকাউন্ট ট্রান্সফার করতে আর হয় আর যারা যে এখন অ্যাকাউন্ট
হ্যাঁ,
হুম
ট্রান্সফার আরো হবে আর হলে ইয়া
ও
হুম
না করতে আর ফুসা করে দিব একটা সেকেন্ড আর ফার্স্ট
আচ্ছা আচ্ছা।
হুম
না লাগে এক হলে
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আর আর ফুসা করে আর ডাহাইলে ডাহাইলে সমস্যা আছে, সমস্যা আছে, রাস্তা সেটিং করে দিব।
সালাম।